আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা সবুজ বন্ধু এর নতুন আরও একটি ক্লাসে। সেক্ষেত্রে গত ক্লাসে আমরা তোমাদের এই অভিজ্ঞতার প্রথম ও দ্বিতীয় সেশন আমরা শেষ করেছিলাম। আজকে আমরা এই তৃতীয় সেশন থেকে শুরু করছি। তোমরা অবশ্যই পূর্বের ক্লাসটি দেখে নিবে। শিক্ষার্থীরা, এই তৃতীয় সেশনে আমাদের যে প্রথম কাজটা হচ্ছে, আমরা যে চারা গাছটি রোপণ করেছি সে সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকতে হবে। দেন তোমরা তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে কোষ বিভাজন ও তার রকমভেদ অধ্যায়টি ভালোভাবে পড়ে নিবে। এরপর তোমাদের যে দল রয়েছে 5 থেকে 6 জন, ওই দলের মাধ্যমে তোমরা কি করবা, শিক্ষকের সহযোগিতায় ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করে বোঝার চেষ্টা করো কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো কিভাবে বিন্যস্ত থাকে। তাহলে আমরা আলোচনা করে আমরা আমাদের আনসারটা দিচ্ছি, সেক্ষেত্রে একটু কষ্ট করে দেখে নাও, আশা করছি তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো, আমরা এখানে আমাদের আলোচনার প্রেক্ষিতে এই আনসারটা দিচ্ছি যে কোষের ভেতরে ক্রোমোজোমের যে বিন্যাস, সে বিন্যাসটি হচ্ছে জীবের প্রতিটি দেহকোষে একটি নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসের ভেতরে রঞ্জক ধারণ ক্ষমতা সম্পন্ন অসংখ্য সুতার ন্যায় ক্রোমাটিড তন্তু থাকে। এই ক্রোমাটিড তন্তুর ভেতরে জিন অবস্থান করে। ক্রোমাটিড তন্তুগুলো কোষ বিভাজনের সময় খাটো ও মোটা হয় এবং ক্রোমোজোম হিসেবে আত্মপ্রকাশ করে। প্রতিটি জীবে একটি নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে, এগুলো অনন্য আকৃতির হয়। এসব ক্রোমোজোম মিলে একটি ক্রোমোজোমাল সেট হয়। মানুষের ক্ষেত্রে 23 জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে 22 জোড়া হলো অটোসোম এবং এক জোড়া হলো সেক্স ক্রোমোজোম। আশা করছি এটাই তোমরা দিলে হয়ে যাবে। এরপর তোমরা আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে কি, এখানে তোমরা অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস এই তিনটা প্রক্রিয়া সম্পর্কে একটু ভালোভাবে আইডিয়া জেনে নিবে। তারপর তোমার সবুজ বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন ঘটে সে সম্পর্কে তোমাকে এই অংশের মধ্যে একটু লিখতে হবে। তার আগে তোমরা কি করবা, এই অধ্যায় 4 বা অভিজ্ঞতা 4 কোষ বিভাজন ও তার রকমভেদ থেকে এখানে প্রত্যেকটা অভিজ্ঞতা প্রত্যেকটা পয়েন্ট যে মাইটোসিস, মিয়োসিস এবং অ্যামাইটোসিস, এই জিনিসগুলো অবশ্যই পড়ে নিবে। এবং এই অ্যামাইটোসিসটা হচ্ছে একটা এককোষী জীবের কোষ বিভাজন। তা আমরা দেখব সবুজ বন্ধুর ক্ষেত্রে বা সবুজ উদ্ভিদগুলোর ক্ষেত্রে এই কোষ বিভাজনটা ঘটে কিনা সেটা আমাদের একটু খুঁটিয়ে দেখতে হবে। তাহলে দেখো তো, সাধারণত এককোষী আদিকোষী জীবগুলো সরাসরি বিভাজনের মাধ্যমে বংশবিস্তার করে থাকে। এই প্রক্রিয়াকে অ্যামাইটোসিস বা বাইনারি ফিশন বলে। এককোষী জীবের সংখ্যা বৃদ্ধিতে এই প্রক্রিয়াটি বেশ কার্যকর এবং এতে দ্রুত কোষের সংখ্যা বৃদ্ধি পায়। অ্যামিবা, ব্যাকটেরিয়া কিংবা নীলাভ সবুজ শৈবাল অ্যামাইটোসিস প্রক্রিয়া কোষের বৃদ্ধি ঘটায়। অপরদিকে বহুকোষী প্রাণীর দেহের যে বৃদ্ধি সেটা মাইটোসিস প্রক্রিয়ায় হয়ে থাকে। আমরা মানুষ ও আমার লাগানো গোলাপের চারাটি উদ্ভিদ যা একটা বহুকোষী, সুতরাং আমার ও গোলাপের চারাতে অ্যামাইটোসিস না ঘটে বরং মাইটোসিস ঘটবে। আমাদের দেহের বিভিন্ন অঙ্গের বৃদ্ধি ও উদ্ভিদের মূল ও কাণ্ডের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল ও পাতার ইত্যাদি বর্ধনশীল অঞ্চলের টিস্যুতে মাইটোসিস ঘটে থাকে। তাহলে এখানে কখনো অ্যামাইটোসিস ঘটবে না। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি, মেয়ের 1 তারিখ থেকে আমাদের অনলাইন পেইড কোর্সের সাইকেলটা শুরু হয়েছে। পূর্বের মতো আমরা এখানে গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আশা করছি তোমাদের জন্য ভালো কিছু হবে। এবং আমাদের এই কোর্সটা হচ্ছে মূলত স্যার আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নকে টার্গেট করে মূলত এই কোর্সটা লঞ্চ করেছি। সুতরাং তোমরা অবশ্যই কোর্সটিতে অ্যাডমিট হবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে এবং প্লেলিস্টও রয়েছে। তোমরা এই প্লেলিস্টে ক্লিক করে প্লেলিস্টটা দেখে নিতে পারো এবং সেখান থেকে প্লেলিস্টের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। আর হোম ট্যাবে আসলে তোমরা আমাদের যে আরেকটা সেকেন্ড চ্যানেল রয়েছে আরফাত স্যার, সেই সম্পর্কে তোমরা এখানে জানতে পারবে। অবশ্যই আরফাত একাডেমির পাশাপাশি এই আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও রেগুলারলি ভিডিও আপলোড করে থাকি। আর অবশ্যই প্লেলিস্ট থেকে তোমরা সবগুলা ক্লাস করে নিবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ক্লাসগুলো করে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবে, কারণ আমরা তোমাদের ফিডব্যাকগুলো খুব গুরুত্ব সহকারে রেসপন্স করে থাকি। সেক্ষেত্রে তা আমরা দিয়ে দিলাম যে আমার সবুজ বন্ধুর দেহকোষে অ্যামাইটোসিস প্রক্রিয়া ঘটে না, বরং মাইটোসিস ঘটে। এরপর মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে। জেনে নেওয়ার পর এখানে দেখো পরিত্যক্ত এই যে মডেল তৈরিতে আমরা মাইটোসিস যে কোষ বিভাজনটা ঘটে তার মডেলগুলো আমরা তৈরি করব। প্রত্যেকটা ধাপ আমরা ধাপের মডেলগুলো তৈরি করব। মডেল তৈরিতে কি কি ব্যবহার করবে দলে আলোচনা করো। মনে রেখো, পরিবেশের জন্য ক্ষতিকর কিংবা খরচ সাপেক্ষ উপকরণ যত কম ব্যবহার করা যায় তত ভালো। বরং পরিত্যক্ত বা আগে ব্যবহৃত জিনিস দিয়ে মডেল বানানো যায় কিনা দেখো। দলে আলোচনা করে কি কি উপকরণ ব্যবহার করবে তার একটা তালিকা তৈরি করে ফেলো। এখন আমরা এর উত্তরটা দিচ্ছি। দেখো আমার নমুনা তালিকার মধ্যে রয়েছে মডেল তৈরির ক্ষেত্রে ককশিট, রঙিন উলের সুতা, নীল ও লাল, এরপর কালো রঙের সুতা, পুঁতি, রঙিন কাগজ, ফেলনা সাদা কাগজ, কম্পাস, আটা বা গ্লু, এন্টি কাটার, কালো রঙের মার্কার ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে আমার উপকরণ। এরই মধ্য দিয়ে আমাদের এই সেশনটা অর্থাৎ চতুর্থ সেশনটা শেষ হয়ে গেল। এখন আমরা পঞ্চম সেশনে প্রবেশ করছি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন উপকরণ যেহেতু আমাদের নিশ্চিত হয়ে গেছে, সুতরাং আমরা এখন মডেলটা তৈরি করে নিতে পারি। তাহলে মডেলটা কিভাবে তৈরি করবা সেই সম্পর্কে আমি এখন পড়বো না, জাস্ট তোমাদেরকে শো করাবো। এই যে দেখো মাইটোসিস কোষ বিভাজনের মডেলের ধাপগুলো তৈরি। স্যার আমরা এভাবে প্রথম মডেল যে প্রোপেসটা আমরা এভাবে এখানে বিস্তারিত তোমরা পড়ে নিয়ে এভাবে প্রোপেস মডেলটা তোমরা তৈরি করবা। এই হলো মূলত তোমাদের প্রোপেস মডেল তৈরির কারখানা বা সরি কার্যপ্রণালী। এরপর আমরা মডেল নাম্বার 2 মেটাফেজ তৈরি করব। এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে পড়ে পড়ে তোমরা সেই অনুযায়ী কাজ করে মেটাফেজটা বা মডেল 2টা তৈরি করে নিবে। এরপর রয়েছে আমাদের মডেল নাম্বার 3, যেটাকে আমরা অ্যানাফেজ ধাপ বলি। এই অ্যানাফেজ ধাপটা খুবই গুরুত্বপূর্ণ মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে, কিভাবে তৈরি করতে হবে সে সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া আছে, এভাবে তোমরা তৈরি করে নিবে। এবং আমাদের আরেকটা নমুনা মডেলের মধ্যে 4 নাম্বার, যেটা আমাদের সর্বশেষ ধাপ, মূলত সেটা হচ্ছে টেলোফেজ। এবং টেলোফেজটা কিভাবে তৈরি করবে সে সম্পর্কে এখানে দেওয়া আছে। এখান থেকে পরে পরে তোমরা সেই অনুযায়ী সুতা যে উপকরণগুলো নিয়েছো সেগুলো দিয়ে তোমরা এই টেলোফেজটা তৈরি করে নিবে। আর আমাদের আরেকটা মডেল তৈরি করতে হবে, সেটা হচ্ছে সাইটোকাইনেসিস, যেটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। এবং এই সাইটোপ্লাজমের বিভাজন বা সাইটোকাইনেসিসের মডেল কিভাবে তৈরি করবা এখান থেকে বিস্তারিত তোমরা দেখেছো এবং সে অনুযায়ী তোমরা কাজ করে নিবে। এবার নিজেদের মডেল তো কতই উপস্থাপন করেছো, অন্য দলের বানানো মডেল তোমরা উপস্থাপন করলে কেমন হয়? অর্থাৎ লটারির মাধ্যমে আবার যে কোনো একটি ধাপ, এবার যে কোনো একটি ধাপ বেছে নাও, এই ধাপ নিয়ে যারা কাজ করেছে এমন কোনো গ্রুপের বানানো মডেল উপস্থাপন করো। একইভাবে প্রত্যেক দলই তার নিজের কাজ বাদে অন্য কোনো দলের বানানো মডেল উপস্থাপন করবে। অন্য শিক্ষার্থীরা তাদের কথা মনোযোগ দিয়ে মূলত শুনবে এবং প্রশ্ন করবে। এখন এই মডেলগুলো কিভাবে উপস্থাপন করবে, অর্থাৎ মূলত এই ধাপগুলোর বৈশিষ্ট্য বলে দিলেই হয়। যেমন নমুনা মডেল 1-এর যে প্রোপেসটা আমরা তৈরি করেছিলাম সেটার প্রদর্শন ও উপস্থাপন, এটা হলো প্রোপেসের প্রদর্শন। এবং আমরা উপস্থাপনের ক্ষেত্রে জাস্ট দুই একটা পয়েন্ট বলে দিলে হয়। যেমন প্রোপেস ধাপের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই ধাপের নিউক্লিয়াসটা আকারে বড় হয় এবং ক্রোমোজোমের ক্ষেত্রে পানি হ্রাস ঘটে, অর্থাৎ পানির পরিমাণ কমে যায় এবং ক্রোমোজোমগুলো সংকুচিত হয় এবং খাটো হতে থাকে। এটা বলে দিলে হয়ে যাবে। এরপর মেটাফেজ, যেটা মডেল নাম্বার 2, এটার প্রদর্শনটা হচ্ছে এটা। এখন আমরা এখানে বলবো স্যার এখানে দুই মেরু বিশিষ্ট স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয় এবং ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের বিষুবীয় অঞ্চলে ও ক্রোমাটিড বাহুদ্বয় মেরুমুখী অবস্থান রয়েছে। এবং এই দুটা বললেই it's enough. তারপর এখানে আরেকটা দেওয়া আছে, এটা দেখে নিবি। এবার আসুন নমুনা মডেল 3-এর মধ্যে আমরা কোনটা বলবো, এটা হচ্ছে আমাদের প্রদর্শন। স্যার এখানে যে ইয়াটা হয়েছে এই স্পিন্ডল যন্ত্রটা, এই স্পিন্ডল যন্ত্রটা একটু স্পষ্ট এবং লম্বাকৃতির দুই মেরু প্রান্ত সৃষ্টি হয়েছে। সো আমরা এখানে বলবো এই পর্যায়ে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। আলাদা হয়ে পড়ার যে ক্রোমাটিডগুলো, অর্থাৎ এখানে ঠিক এই বরাবর যখন ক্রোমাটিডটা মানে সেন্ট্রোমিয়ারটা বিভক্ত হয়ে যায়, তাহলে উপরের একটা এবং নিচের একটা দুই ভাগে যখন বিভক্ত হয়ে গেল, এই বিভক্ত ক্রোমাটিডগুলোকে অপত্য ক্রোমোজোম বলে। এগুলো ক্রমাগত বিষুবীয় অঞ্চল থেকে মেরুর দিকে যেতে থাকে। এই পর্যায়ের শেষ দিকে অপত্য ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের মেরুর প্রান্তে অবস্থান নেয় এবং ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে। এবার এই যে টেলোফেজের প্রদর্শন হচ্ছে এটা, এবং আমরা এখানে বলবো যে আমাদের যে প্রোফেসের মধ্যে পানি বিয়োজন হয়েছিল, এখানে মূলত আবার পানির যোজন ঘটবে, সেজন্য ক্রোমোজোমগুলো আবার খাটো থেকে লম্বা এবং চিকন থেকে সরু, সরি মোটা থেকে সরুতে পরিণত হতে শুরু করবে। এরপর এখানে আবার নিউক্লিওলাস এগুলো আবার চলে আসবে এবং স্পিন্ডল যন্ত্রের কাঠামো সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে।
আমাদের মডেল নাম্বার 5 যেটা হচ্ছে সাইটোকাইনেসিস, এখানে প্রদর্শন তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে মূলত সাইটোকাইনেসিস বলতে ক্লিভেজ বা খাঁজ সৃষ্টি হয় সাইটোপ্লাজমের ক্ষেত্রে, এবং উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস ঘটে কোষপাত বা কোষপ্লেট সৃষ্টির মাধ্যমে, প্রাণী কোষে কিন্তু কোষপ্লেট হয় না। এভাবে মূলত দুইটা সাইটোপ্লাজম আলাদা হয়ে যায়। এভাবে আমরা মডেল উপস্থাপন এবং প্রদর্শন করতে পেরেছি। এবার আমরা আমাদের যে ষষ্ঠ সেশন, এই ষষ্ঠ সেশনে আমরা প্রবেশ করছি। শিক্ষার্থীরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, বন্ধুদেরকে মেনশন করবা, আর অবশ্যই আমাদের এই চ্যানেলে বন্ধুদেরকে ইনভাইট করবা যাতে সবাই মিলে একটা বেস্ট কমিউনিটি তৈরি করতে পারি। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই ফেসবুক গ্রুপটিতে যুক্ত হও নাই তারা অবশ্যই গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা, কারণ এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে। তোমরা চাইলে তোমাদের নিজেদের প্রবলেমগুলো শেয়ার করতে পারো, নোটস শেয়ার করতে পারো, এখান থেকে তৈরিকৃত নোটসগুলো তোমরা নিজেরা ইউজ করতে পারো। আর অবশ্যই শিক্ষার্থীরা বন্ধুদেরকে এখানে ইনভাইট করে রাখবে যাতে সবাই মিলে একটা বড় কমিউনিটি তৈরি করতে পারি। শিক্ষার্থীরা, বিষয়টা হচ্ছে দেখো, এই সবগুলোর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে নিবা, ফেসবুক পেজে জয়েন হয়ে নিবা, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবা। আমাদের class 8 এর কোর্স ফি হচ্ছে 1250 আর 9 এরটা হচ্ছে 1550। অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। এবার আমরা ষষ্ঠ সেশনে প্রবেশ করলাম। সেক্ষেত্রে এখন ষষ্ঠ সেশনের শুরুতে দেখো, গত কিছুদিনে তোমাদের গাছটা কতখানি বেড়ে উঠলো, একটা আলাদা ডায়েরিতে এক সপ্তাহ অন্তর অন্তর গাছটি কতটুকু বড় হচ্ছে তা নোট করে রাখো। আচ্ছা, এখন আমরা নোট করার বিষয়টা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সেক্ষেত্রে এ আমাদের ষষ্ঠ সেশন। দেখো, প্রতিদিন স্কুল থেকে ফিরে আমি লাগানো চারাটি পর্যবেক্ষণ করেছি। চারাটি লাগানোর সময় গাছে ডাল ছিল 3টি, 10-12টি পাতা ছিল, কোনো কলি ছিল না। প্রথম সপ্তাহ পরে চারাটি নতুন কিছু পাতা দেখতে পেলাম। দ্বিতীয় সপ্তাহে কয়েকটি নতুন কচি ডাল গজাতে দেখলাম। তৃতীয় সপ্তাহে কচি ডালগুলো কিছুটা বড় হতে দেখলাম, সেগুলোর মাথায় কিছু কচি পাতা আসতে দেখলাম। চতুর্থ সপ্তাহে পূর্বের কচি পাতাগুলো আরো বৃদ্ধিপ্রাপ্ত হলো এবং একটি কলি দেখতে পেলাম। এতটুকু বলে দিলে হবে, বা আরো চাইলে তোমরা এক্সট্রা কিছু লিখতে পারো। এরপর এখানে মাইটোসিস কোষ বিভাজন কিভাবে তোমার সবুজ মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কিভাবে তোমার সবুজ বন্ধুটি বেড়ে উঠেছে, কিভাবে তার দেহের বৃদ্ধি করেছে, এই সম্পর্কে বিস্তারিত তোমরা এখান থেকে দেখে নিবে। এবং একইভাবে আগের যে দলটা ছিল সেই দলটার মাধ্যমে তোমরা মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কে একটু জেনে নিবে। মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজন জানার পর তোমরা এই ফাঁকা ঘরের মধ্যে লিখবা মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে মূল পার্থক্যটা কি, সেটা তোমাদের এই খালি জায়গায় লিখতে হবে এবং এরই মাধ্যমে তোমাদের ষষ্ঠ সেশনটা শেষ হবে। তাহলে সেক্ষেত্রে দেখো, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের যে মূল পার্থক্যটা সেটা আমরা এই জায়গায় লিখছি। দেখো, মাইটোসিস বিভাজনে একটি কোষ থেকে সমান সংখ্যক ও সমগুণধারী ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, যার ফলে জীবের দৈহিক বৃদ্ধি ঘটে। অর্থাৎ জীবের দেহ বৃদ্ধিতে মাইটোসিস বিভাজন অত্যাবশ্যকীয়। অপরদিকে মিয়োসিস বিভাজনের মাধ্যমে একটি কোষ থেকে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক সংখ্যক হ্রাস পেয়ে 4টি অপত্য কোষের সৃষ্টি হয়। এ পদ্ধতিতে জীবের ক্রোমোজোম সংখ্যা ঠিক রাখতে জীবের জনন মাতৃকোষে এই ধরনের বিভাজন ঘটে এবং জনন কোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়ায় জনন কোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলেই মিয়োসিস বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। এবং আশা করছি তোমরা অবশ্যই এই যে তোমাদের যে অনুসন্ধানী বই, এই অনুসন্ধান বই থেকে তৃতীয় অভিজ্ঞতা মাইটোসিস এবং মিয়োসিস সম্পর্কে বিস্তারিত, এই যে মাইটোসিসের অনেকগুলা ধাপ আছে, তোমরা এখন দেখতে পাবে, এই ধাপগুলা বিস্তারিত এই অংশগুলো তোমরা দেখে নিবে এবং মাইটোসিসের গুরুত্ব এই অংশটা দেখে নিবে। মাইটোসিসের নিয়ন্ত্রণ রয়েছে, মিয়োসিসের রয়েছে, মিয়োসিসের ধাপগুলা বা প্রক্রিয়াটা কি সেগুলা তোমরা অবশ্যই জেনে নিবে। এবং এগুলা সবগুলা মিয়োসিস 1 এবং মিয়োসিস 2 দুই ভাগে বিভক্ত, এগুলা তোমরা অবশ্যই জেনে নিবে। আর অবশ্যই শিক্ষার্থীরা মিয়োসিসের গুরুত্ব এবং পার্থক্য, মাইটোসিস এবং মিয়োসিস সবগুলো তোমরা দেখে নিবে। সেক্ষেত্রে পরবর্তী যে ক্লাস আছে সেই পরবর্তী ক্লাসে আমরা তোমাদের এরপর থেকে শুরু করব, অর্থাৎ আমরা তোমাদের এই সপ্তম ও অষ্টম সেশন থেকে শুরু করব। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকলে আমরা খুব তাড়াতাড়ি এই অভিজ্ঞতাটা শেষ করতে পারবো। এরপর তোমাদের কোন বিষয়ে ক্লাস প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। গণিত এবং বিজ্ঞান অনুসন্ধানী বা অনুশীলনী কোন জায়গায় তোমাদের ক্লাসটা প্রয়োজন সেটা কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দাও। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।